বুবলির পারফরমেন্স যত জল্পনা কল্পনা আর সমালোচনা রয়েছে সবকিছুর অবসান ঘটালো। তুমি কি বলো শাকিব?
অফিসিয়ালি মিষ্টি আমরা কবে খাচ্ছি তাহলে? অফিসিয়ালি মিষ্টি কিংবা অফিসিয়ালি চাচা আমরা দ্বিতীয়বারের মতো কবে হতে যাচ্ছি কিছুই কিন্তু বুঝতে পারছি না। জাস্ট রীতিমতো ফেসবুকে দেখছি, সোশ্যাল মিডিয়ায় দেখছি, ইউটিউবে দেখছি, বিভিন্ন অনলাইন পোর্টালে দেখছি, বাট বাস্তবিক অর্থে ফিজিক্যালি আসলে কোনো কিছু কিন্তু পাচ্ছি না। রীতিমতো সোশ্যাল মিডিয়া সয়লাব, আবারও বাচ্চার মা হতে যাচ্ছে বুবলি। এটা তো পুরনো খবর। নতুন খবর হচ্ছে বাচ্চাকে প্যাডে নিয়ে উনি যদি বাচ্চা হয়ে থাকে, যদি বাচ্চাটা ওনার পেটে থেকে থাকে, তবে বীর স্টাইলে কিন্তু উনি নেচে যাচ্ছেন। উনি শুধু হাত নাড়াচ্ছেন, পা কিন্তু লাড়ছে না, জাস্ট একটু হাতটা নাড়ছেন, একটু বডিটা হালকা একটু ঝাপসা লাড়া দিচ্ছেন, তাছাড়া কিন্তু কোনো কিছু হচ্ছে না। কিন্তু অফিসিয়াল স্টেটমেন্টটা আদৌ আসবে তো, নাকি চাচা হতে পারবো তো, নাকি খুব কনফিউজ আসলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আমাদের ঢালিউডের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি, সবচেয়ে জনপ্রিয় নায়িকা, আমি ধরার তর্ক ক্ষেত্রে ধরে নিলাম যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস ছাড়া, অপু বিশ্বাস উনি তো কুইন, উনি ছাড়া সবচেয়ে বড় নায়িকা বুবলি আপা। তো ওনার ফ্যান ফলোয়ার আছেন। হ্যাঁ ভাই, একটা আমি একটা জিনিস সারা জীবন দেখাইলাম যে ভক্তরা অনেক কিছু লুকায় তারকাদের, বাট ওনার ভক্তরা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে অভিনন্দনটা আগেই জানাইছে। মানে আমরা তো কথা বলি বুবলি আপুকে, আপনারা অনেকেই জানেন যে বুবলি আপুকে রোস্ট করি আমরা বেসিক্যালি, আপনারা জানেন আমি কিন্তু রোস্ট করি না। তো আমরা আসলে কথাগুলো খুঁজে বের করবো, সেখান থেকে উল্টা বুবলি আবার যারা ফ্যান্স আছেন, যারা ফলোয়ার আছেন, যারা বুবলি আপুকে নিয়ে কন্টেন্ট মেক করেন নিয়মিত, তারা হচ্ছে মানে ঘন্টায় ঘন্টায় ভিডিও আপলোড করেন বিশ থেকে পঁচিশটা। ওকে, তো তারা হচ্ছে অফিসিয়ালি এনশিওর করতেছে যে বুবলি প্রেগনেন্ট। সো এখন আচ্ছা, যদি প্রেগনেন্ট হয়ে থাকে, হতেই পারে, একজন লোক প্রেগনেন্ট হতেই পারে, এটা আসলে মানে আর মানে হতাশ হয়ে যাওয়ার কিছু নাই, এখানে মানে চিৎকার করার কিছু নাই তো। সো এখন বিষয় যেটা, যে একজন প্রেগনেন্ট মহিলা তো নাচতে পারে না চাইলেই, কারণ এখানে অনেক সায়েন্সের অনেক ব্যাখ্যা আছে, সেদিকে আমি যেতে চাই না। তো আমার কথা হচ্ছে যে যদি বাচ্চাটা হয়ে থাকে, যদি বাচ্চাটা পেটে থেকেই থাকে, তাহলে অফিসিয়ালি অফিসিয়ালি স্টেটমেন্ট আসলে কোথায়, কবে আমরা অফিসিয়ালি জানতে পারবো, নাকি আবার ইমোশনাল ব্ল্যাকমেইল শুনতে পারবো? যাই হোক, সেটা সময় বলবে, সেটা বাস্তব অর্থে সময় বলে দিবে। বাট আদৌ বাচ্চা হচ্ছে কি হচ্ছে না, মা হচ্ছে কি হচ্ছে না, ব্যাপারটা আসলে এখনো মানে পুরোপুরি ক্লিয়ার না। যেহেতু বুবলি আপু এখন অফিসিয়ালি স্টেটমেন্ট দেয়নি, তো এটা এমনও হতে পারে যে কিছু একটা, আবার তার আগে যদি পূর্বের ইতিহাস আপনারা ঘাটেন, জাকির হোসেন রাজু ভাইয়ের একটা সিনেমা ছিল, কি জানি সিনেমা, সিনেমার নায়ক ছিল হচ্ছে সাইমন, সাইমন সাইমন ভাই। তখন কিন্তু বুবলি আপু আসে কান্না করতে করতে বলেছে যে আপনারা যা ভাবছেন তা কিন্তু না, তা আমরা যা বাবার ভাই বানিয়েছি, আমরা যা ভাবছি তাই কিন্তু হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে কিভাবে কি সেটা আসলে দেখার বিষয়। আর আমরা চাই মিষ্টিটা খেতে খুব রিসেন্টলি, শর্ট টাইমে মিষ্টি খেতে চাই, কারণ এত দেরি করে একটু ধামা চাপা রেখে একদম মানে আসলে এটা জাস্ট আমি বলবো যে এটা সত্যি কথা বলতে এটা মানে আমি আমার সহ্য হচ্ছে না আসলে মিষ্টি কবে খাবো, সিরিয়াসলি বলছি, আমি মিষ্টি কবে খাবো সেই ধান্দায় আছি, মিষ্টিটা আদৌ খেতে পারবো কিনা সেই চিন্তা ভাবনায় আছে। যাই হোক, এখন ঘটনা হচ্ছে বাচ্চা হলে আলহামদুলিল্লাহ ভালো, না হলেও ভালো, হুম বাট এটা নিয়ে সমালোচনা করার কিছু নাই, কারণ যার বাচ্চা সে খুব ভালো জানে সে কিভাবে মানুষ করবে। আমি আপনি শুধু সমালোচনাই করতে পারবো, আমি আপনি শুধু খোঁজাখুঁজি করতে পারবো, বাট ফাইন্যান্স কোনো সাপোর্ট করতে পারবো না, কোনো ব্যাপারে কোনো সাপোর্টই করতে আমরা জাস্ট নিন্দা করতে পারবো, আর কিছু করতে পারবো না। তো সেই জায়গা থেকে বুবলি যদি প্রেগনেন্ট হয় ভালো, না হলে আরো ভালো। আমার কথা কি বুঝে বুঝতে পারছেন আপনারা? যেটা বুবলির ফ্যান্স আছেন তারা দয়া করে ভিডিও পুরোপুরি দেখবেন, তারপর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর বুবলি আপু অলওয়েজ চেষ্টা করতেছে ভালো কাজ দেওয়ার জন্য, সো I appreciate that. যে যদি সবকিছু ঠিকঠাক হয়েই থাকে হোক না, অসুবিধা কি, আসুক না দুনিয়াতে আরেকটা, অসুবিধা কোথায়, অসুবিধা কোথায় ভাই? আমার আপনার তো প্রবলেম থাকার কথা না, তাদের প্রবলেম, তাদের ক্যারিয়ারের প্রবলেম হবে, তাদের ক্যারিয়ারে ইফেক্ট হবে, সেটা আমার আপনার ক্যারিয়ারে ইফেক্ট হওয়ার কথা না। আমরা প্রেজেন্টার, আমরা যারে পাবো তার কথা বলবো, সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।